হ্যালো, আসসালামু আলাইকুম, this is মনি সবাই this is মনি সবাইকে welcome করছে আমার পেজ স্টার ওয়ার্ল্ড থেকে। সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। আমি চলে আসছি ঈদের লাস্ট দিন, লাস্ট দিন মানে তো শেষ রিবুটিং। কত রিবুটিং দেখবেন, এই ধরো বাইরে দেওয়ার আগে এই যে আপু একটা রিবুটিং করে ফেললাম অবশেষে। এই যে একটা আপুর হেয়ার কাট করতেছি, রিবুটিং করতেছি। রিবুটিং কোনো বিকল্প নেই, কে কে রিবুটিং করতে চান চলে আসেন। এই যে আপুরা, অনেক আপু রিবুটিং করতেছে। এই যে একটা আপু রিবুটিং করতেছে, এই যে একটা আপু রিবুটিং করতেছে, এই যে আপুরা সবাই রিবুটিং নিয়ে ব্যস্ত, সব আপুরা রিবুটিং নিয়ে ব্যস্ত। এই যে বেনি স্টেট পাম্প, সবাই তো স্টেট পাম্প সম্বন্ধে ধারণা নাই, তাই স্টেট পাম্প সম্বন্ধে ধারণা দিচ্ছি। এই যে একটা আপু, এই যে একটা আপু, এই যে একটা আপু, আপুদের কোনো বিকল্প নেই। কে কে রিবুটিং করতে চান চলে আসে Star World, Star World Beauty Parlour সবসময় আপনাদের সেবায় নিয়োজিত সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত। Okay, thank you so much. মেহেদি নিয়ে চলে আসছে, এই যে মেহেদি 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 নিয়ে চলে আসছে। এই যে মেহেদি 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 মানে তো Star World, Star World Beauty Parlour সবসময় ফেস দেখাবো আপনার।
তেল আমারে তেল না মানে
এই যে আপুটা, এই দেন কত সুন্দর করে মেহেদি পরেছে, খুবই সুন্দর মেহেদি পরাই দিলাম আপুটাকে, খুবই সুন্দর অসাধারণ মেহেদি। কে কে মেহেদি পরতে চাও চলে আসো স্টার ওয়ার্ল্ডে। Thank you. আজকে এত পরিমাণ রিবুটিং চলতেছে যা বলার মতো না। এখন বাজে রাত একটা, একটা বাজে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক রিবুটিং, অনেক রিবুটিং, অনেক রিবুটিং, অনেক কাজ। কাজ করতে ভালো লাগে, বাট হিউজ কাজ করতে ভালো লাগে। কে কে করতে চাও রিবুটিং চলে আসো, কম প্রাইজের মধ্যে পঁচিশশো থেকে তিন হাজার। এই যারাকে সুন্দরী, খুবই সুন্দর একটা আপু রিবুটিং করতে চলে আসছে আমাদের পার্লারে অনেক দূর থেকে। এই যে একটা চুল কাটতেছি, কত কাজ, কাজ কমতে রাত একটা বাজে, তারপরও কাস্টমারের কোনো কমতি নেই। এখন রাত একটা বাজে, আজকে চান রাত। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।